আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের বারো নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। দেখো এখানে বলা আছে, দেখাও যে বারো থেকে সতেরো নম্বর অঙ্ক, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদেরকে প্রমাণ করার জন্য বলছে। দেখি বারো নম্বর অঙ্ক কি বলা আছে, cos square thirty degree minus sin square thirty degree equal cos sixty degree. তেরো নম্বর অঙ্কে বলা আছে sin sixty degree into cos thirty degree plus cos sixty degree into sin thirty degree equal sin ninety degree. এগুলো আমাদের প্রমাণ করতে হবে, মান বসিয়ে প্রমাণ করলে দুই পক্ষ সমান হয়ে যাবে। চোদ্দ নম্বর চোদ্দ নম্বর অঙ্কে বলছে cos sixty degree into cos thirty degree plus sin sixty degree into sin thirty degree equal cos thirty degree. পনেরো নম্বর অঙ্কে বলছে sin three A equal cos three A, যদি এ সমান সমান ফিফটি ডিগ্রি ফিফটিন ডিগ্রি হয়, মানে এর মান পনেরো ডিগ্রি বসে করলে দুই পক্ষ সমান হয়ে যাবে। ষোলো নম্বর অঙ্ক sin two A equal two tan A by one plus tan square A, যদি এ সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি হয়, প্রমাণ করতে বলছে। সতেরো নম্বর অঙ্ক tan two A equal two tan A by one minus tan square A, যদি এ সমান সমান থার্টি ডিগ্রি হয়। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এই বারো নম্বর থেকে সতেরো নম্বর পর্যন্ত এখানের প্রত্যেকটা বারো থেকে সতেরো নম্বর অঙ্কে বলছে দেখাও যে, মানে কি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানোর জন্য বলতে সমান করে। চলো আমরা এখন আলোচনা শুরু করি। অঙ্ক নাম্বার বারো, লেফট হ্যান্ড সাইড লিখবা। লেফট হ্যান্ড সাইড লেখার পরে এই বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইডে তুলবা প্রশ্ন দেখে। Cos square thirty degree minus sin square thirty degree equal cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, উপরে স্কোয়ার বসায় দাও, মাইনাস চিহ্ন দাও, সাইন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই টু, উপরে স্কোয়ার বসায় দাও, ইকুয়াল দাও, এই স্কোয়ারটা কাটা গেলে উপরে থ্রি হবে, নিচে টু স্কোয়ারে ফোর হবে, মাইনাস বসায় দাও, উপরে ওয়ান স্কোয়ার ওয়ান হবে, নিচে টু স্কোয়ারে ফোর হবে। এবার লসাগু করতে হবে, খেয়াল করো, চমৎকার অঙ্ক, সহজে বুঝতে পারবা। ফোর এখানে আছে ফোর, হরের লসাগু হবে কি ইকুয়াল দিয়ে টান দেবা, এই নিচে লসাগু দূরে মিললে একটা হবে ফোর। এখন প্রথম ভগ্নাংশের হর ফোর লসাগু ফোর মিললে গেলে উপরে যা থাকে তা বসায় দাও, থ্রি আছে থ্রি বসায় দাও, মাইনাস চিহ্ন দাও। এখানে আছে দ্বিতীয় ভগ্নাংশের হর ফোর লসাগু ফোর, ভাগ করলে ওয়ান হবে, তো ওয়ান দ্বারা লবকে গুণ করবো আর কি, তাহলে এইটারে মিললে গেলে উপরে যা থাকে তা বসে যাবে, আছে ওয়ান বসায় দাও ওয়ান, ঠিক আছে, ইকুয়াল দাও, টান দাও, এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে উপরে টু হবে, নিচে ফোর হবে। তারপরে কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণে চার, ইকুয়াল দিয়ে উপরে লাগবে ওয়ান, নিচে লাগবে টু। এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো, খেয়াল করো, Right hand side cos sixty degree equal দেওয়া কস সিক্সটি ডিগ্রির মান লাগবা ওয়ান বাই টু। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু সমান হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. দেখাইতে পারলে তোমরা শুড লিখবা, আর প্রমাণ করতে পারলে তোমরা এখানে প্রুফড লিখবা। আশা করি বুঝতে পেরেছ। তেরো নম্বর অঙ্ক, left hand side sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree equal দিয়ে মান বসাও, সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two into cos thirty ডিগ্রির মান root three by two plus cos sixty ডিগ্রির মান one by two into sine thirty ডিগ্রির মান ওয়ান বাই টু। এখন দেখো যেহেতু উপর নিচে কাটাকাটি যায় না, তার জন্য কী করতে হবে, লবে লবে গুণ করবো, হরে হরে গুণ করবো। এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হবে, নিচে টু আর টু গুণ করলে ফোর হবে, প্লাস চিহ্ন দাও। একইভাবে এখানে ওয়ান ইন্টু ওয়ান গুণ করলে ওয়ান হবে, টু ইন্টু টু গুণ করলে ফোর হবে। এবার আমরা স্কোয়ারের কাজ করব। ইকুয়াল দাও, এই স্কোয়ারে কাটা গেলে থ্রি হবে, নিচে ফোর বসায় দাও, এই প্লাস চিহ্ন দাও, ওয়ান বাই ফোর এখানে বসায় দাও। এবার লসাগু করতে হবে। দেখো এই যে প্রথম ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশ হর দুটায় ওয়ান, দুই জায়গায় ওয়ান, তাহলে লসাগু দুটো মিললে একটা ফোর হবে, ঠিক আছে। আর এই ফোর আর এই ফোর মিললে গেলে উপরে থ্রি বসায় দাও, এখানে প্লাস চিহ্ন দাও, এই ফোর এই ফোর মিললে গেলে উপরে আছে ওয়ান, ওয়ান বসায় দাও, ঠিক আছে। এবার থ্রির সাথে ওয়ান যোগ করো, ইকুয়াল দাও, থ্রি আর ওয়ান যোগ করলে আসবে ফোর, নিচে ফোর বসায় দাও। দেখো লবেও ফোর হরেও ফোর, ফোর ফোর কাটাকাটি করলে ওয়ান আসবে। আমাদের লেফট সাইড হয়ে গেছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখে নেব। খেয়াল করো, সহজেই বুঝতে পারবো, চমৎকার অঙ্ক, একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে। এগুলো একই টাইপের অঙ্ক। Right hand side sine ninety degree, sine ninety ডিগ্রির মান ওয়ান। দেখো left hand side one, right hand side one, আমাদের অঙ্ক পূরণ হয়ে গেছে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছ। চোদ্দো নম্বর অঙ্ক, লেফট হ্যান্ড সাইড লিখবা cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree. এবার মান বসাও, ইকুয়াল দেওয়া কস সিক্সটি ডিগ্রির মান one by two into cos thirty ডিগ্রির মান root three by two plus চিহ্ন দাও, সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two into sine thirty ডিগ্রির মান ওয়ান বাই টু, ঠিক আছে। এগুলো দেখো কারাকারি দুপুরের নিচে কারাকারি না যায় তাহলে লবে লবে গুণ করতে হবে, হরে হরে গুণ করতে হবে। এই যে ওয়ান ইন্টু রুট থ্রি গুণ করলে রুট থ্রি হবে, টু ইন্টু টু গুণ করলে ফোর হবে, এই প্লাস চিহ্ন বসায় দাও।
তারপরে এই যে রুট থ্রি ইন্টু ওয়ান গুণ করলে উপরে রুট থ্রি হবে, টু ইন্টু টু গুণ করলে ফোর হবে। এবার আমরা লসাগু করতে হবে, লসাগু এখানে হরে ফোর, এখানে হরে ফোর, দুটো মিললে একটা ফোর লাগবা, ঠিক আছে। এই ফোর এই ফোর মিললে গেলে উপরে আছে রুট থ্রি, এখানে রুট থ্রি বসায় দাও, এই প্লাস চিহ্ন মাঝখানে বসায় দাও। তারপর এই ফোর এই ফোর মিললে গেছে, উপরে রুট থ্রি আছে, রুট থ্রি এখানে বসায় দাও, ঠিক আছে। এবার আমরা যোগ করতে হবে, খেয়াল করো এই root three plus root three, এই রুট থ্রি রুট থ্রি যোগ করলে আসবে কি, ইকুয়াল দিয়ে লাগবে এখানে টু রুট ওভার থ্রি, একে রুট থ্রি একে রুট থ্রি যোগ করলে আসবে টু রুট ওভার থ্রি, নিচে এই ফোরটা বসিয়ে দাও। এবার দুই দ্বারা কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে উপরে আছে রুট থ্রি, নিচে আছে টু, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখব। Right hand side cos thirty degree, cos thirty ডিগ্রির মান রুট থ্রি বাই টু। দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছ। পনেরো নম্বর অঙ্ক দেওয়া আছে এ সমান সমান fifteen degree, left hand side sine three A equal sine three into fifteen degree লিখবা, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া, ইকুয়াল সাইন তিন পনেরো থ্রি ইন্টু ফিফটিন ডিগ্রি গুণ করলে আসবে কত forty five degree, sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। দেখো এই যে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু। আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে, আমরা এখন রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। খেয়াল করো right hand side cos three A equal দিয়ে কস লিখবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এই থ্রি বসাবা, এর মানটা এখানে গুণ আকারে আছে, এই যে ফিফটিন ডিগ্রি বসায় দেবা, ইকুয়াল কস গুণ করলে আসবে forty five degree, cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। দেখো left hand side one by root two, right hand side one by root two, আমাদের অঙ্কটা দুই পক্ষ সমান হয়ে গেছে। লিখবা সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছ। ষোলো নম্বর অঙ্ক দেওয়া আছে এ সমান সমান forty five degree, left hand side লিখবা, সাইন টু এ লিখবা, ইকুয়াল দিয়ে সাইন লিখবা, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবা, এই টু লিখবা, এর মানটা এখান থেকে গুণ আকারে আছে নিয়ে বসাই দেবা, টু ইন্টু এর মান কত ফর্টি ফাইভ ডিগ্রি বসাবা, ইকুয়াল সাইন লিখবা, two into forty five degree গুণ করলে আসবে কত নাইনটি ডিগ্রি, সাইন নাইনটি ডিগ্রির মান ওয়ান। দেখো লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে, আমরা এখন রাইট হ্যান্ড সাইডে কাজ করব। Right hand side two tan A by one plus tan square A equal দিয়ে টান দেবা, উপরে টু টেন এর মান ফর্টি ফাইভ ডিগ্রি বসায় দেবা, নিচে ওয়ান লিখবা, প্লাস চিহ্ন দেবা, টেন ফর্টি টেন স্কোয়ার লিখবা, এর জায়গায় ফর্টি ফাইভ ডিগ্রি বসায় দেবা। এবার আমরা মান বসাবো, খেয়াল করো ইকুয়াল দিয়ে টান দেবা, এই উপরে টু বসাবা, ইন্টু দিবা, টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বসাবা, নিচে ওয়ান লিখবা, প্লাস চিহ্ন দিবা, টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান লিখবা, উপরে স্কোয়ারটা বসায় দেবা। এবার ইকুয়াল দিয়ে টান দাও, এই টু ইন্টু ওয়ান টু হবে, ওয়ান বসাও, এই প্লাস চিহ্ন দাও, ওয়ান স্কোয়ার এখানে ওয়ান হবে। ঠিক আছে, একটু খেয়াল করো, আশা করি বুঝতে পারবা। এই টু ইন্টু ওয়ান এটা তো বললাম, ইকুয়াল দেওয়া এই টু উপরে বসায় দাও, ওয়ান প্লাস ওয়ান যোগ করলে টু হবে, দেখো উপরে লবেও টু হরেও টু, টু টু কাটাকাটি করলে নিচে আসবে ওয়ান। আমাদের left hand side right hand side সমান হয়ে গেছে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছো। সতেরো নম্বর অঙ্ক দেওয়া আছে এ সমান সমান thirty degree, left hand side লিখবা tan two A equal tan, first bracket দেবা, এই টু বসাবা, এখানে এখান থেকে এর মানটা এখানে গুণ চিহ্ন দিয়ে বসায় দেবা, এই যে টু ইন্টু থার্টি ডিগ্রি এর মান, ঠিক আছে। ইকুয়াল দিয়ে টেন লিখবা, এটা গুণ করলে আসবে কত, tan sixty degree, tan sixty ডিগ্রির মান রুট ওভার থ্রি। আমাদের লেফট হ্যান্ড সাইড হয়ে গেছে। এখানে আমরা রাইট হ্যান্ড সাইডটা করবো, খেয়াল করো, এখানে একটু মনোযোগ সহকারে খেয়াল করবে। Right hand side two tan A by one minus tan square A equal দেওয়া টু টেন এর জায়গায় থার্টি ডিগ্রি বসায় দাও, নিচে ওয়ান মাইনাস টেন স্কোয়ার বসাও, এর জায়গায় থার্টি ডিগ্রি বসাও, ঠিক আছে। এই জায়গার এই মানটুকু বাদ থাকবে, আমি প্রমাণটা পাশে করে রেখেছি, এখান থেকে তোমাদেরকে বুঝিয়ে দিব। এই যেখানে ইকুয়াল দিবা, তারপরে টু বসাবা, এখানে ইন্টু দিবা, টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি লিখবা, এই ওয়ানটা এখানে বসাই দেবা, এখানে মাইনাস চিহ্ন দেবা, টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি লিখবা, এই স্কোয়ারটার উপরে বসাই দেবা, ঠিক আছে। ইকুয়াল দেবা, এই টু উপরের সংখ্যা ওয়ান উপরের সংখ্যা টু ইন্টু ওয়ান উপরে টু হবে, নিচে এই রুট থ্রিটা বসাই দেবা, টু বাই রুট থ্রি, তারপরে বাই দিবা, নিচে ওয়ান লিখবা, এই যে মাইনাসটা বসাই দেবা, উপরে ওয়ান স্কোয়ারে ওয়ান হবে, নিচে স্কোয়ার উঠে কাটা গেলে এখানে থ্রি হবে, ঠিক আছে। তারপরে বাকি মানটা আমি এখান থেকে তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দেব, খেয়াল করলে বুঝতে পারবো। ইকুয়াল দিবা, টান দিবা, উপরে এই টু বাই রুট থ্রি লিখবা, এই টু বাই রুট থ্রি লিখলাম, ঠিক আছে। তারপর এখন এখানে লসাগু করতে হবে, এই যে ওয়ানটা উপরের সংখ্যা, নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান আর থ্রি লসাগু করলে হবে থ্রি। লসাগু নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে এখানে ওয়ান আছে লবে, এটা হরে ওয়ান আছে, এই ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি হবে, সেই থ্রি দ্বারা কী করতে হবে, লব ওয়ানকে গুণ করতে হবে, থ্রি ইন্টু ওয়ান থ্রি হবে, এই মাইনাস চিহ্ন বসায় দাও। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর থ্রি লসাগু থ্রি মিলে গেছে, তাহলে উপরে ওয়ান থাকলে ওয়ানটা এখানে বসায় দেবা, ঠিক আছে। পরবর্তী লাইন আমরা এখান থেকে লিখবো, ইকুয়াল দেওয়া টান দিবা, উপরে টু বাই রুট থ্রি বসায় দেবা, তারপরে নিচে এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু থাকবে, নিচে এই থ্রি বসায় দেবা, ঠিক আছে। এখন এখানে খেয়াল করো, এই মানটা ভাগাকারে আছে, আমরা গুণ চিহ্ন দিয়ে উল্টে কাটাকাটি করবো, ইকুয়াল দেবা, তারপরে এই টু বাই রুট থ্রি লাগবা, টু বাই রুট থ্রি, এখানে গুণ চিহ্ন দেবা, গুণ চিহ্ন দিলে এই থ্রিটা উল্টে উপরে চলে যাবে, এই টুটা উল্টে কি নিচে চলে আসবে, তাহলে উপরের টু নিচের টু কাটাকাটি যাবে, ঠিক আছে। এখানে ইকুয়াল চিহ্ন দাও, তারপরে টান দাও, এই যে একটা থ্রি আছে উপরে, একটা থ্রির পরিবর্তে নিচে দুটা রুট থ্রি লাগবা গুণ আকারে, root three into root three, একটা থ্রি এর পরিবর্তে দুই রুট থ্রি গুণ আকারে লেখা যাবে, এটা প্রমাণ করার সুবিধার্থে আমরা লিখবো, ঠিক আছে। তারপরে এই রুট থ্রি নিচে একটা আছে, এটা বসায় তার নিচে, এবার উপরে একটা রুট থ্রি নিচে একটা রুট থ্রি কাটাকাটি করো, থাকে কি এই যে ইকুয়াল দিয়ে একটা রুট থ্রি থাকে, ইকুয়াল দেওয়া রুট থ্রি লিখে দেবা। দেখো আমাদের বাম পক্ষ মানে left hand side root three আসছে, রাইট হ্যান্ড সাইডেও রুট থ্রি আসছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। লাগবা কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড should. আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই প্রমাণটুকু লিখবা না, ঠিক আছে, এটুকু বাদ থাকবো। এই যে আমি এখান থেকে পাশে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, সেখান থেকে দেখে তোমরা অঙ্কটা ভালোভাবে শিখে নাও। আজকে আলোচনা এই পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে বাজার কমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।